আপনাদের সামনে আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসছি, যেটা আপনাদের প্রতিনিয়ত লাগে। যারা বিদ্যুৎ, যাদের বাসায় বিদ্যুৎ আছে এবং যাদের বাসায় এরকম একটা মিটার আছে, তাদের কিন্তু এটা খুবই প্রয়োজনীয় একটা ভিডিও। কারণ অনেকেই জানেন না যে আপনাদের যে মিটারটা আছে ওই মিটারটার ডিসপ্লেটা চলে যায়। যদি ডিসপ্লেটা চলে যায় তখন কিন্তু রিডিং আর দেখা যায় না। তখন আপনার কী হয় যে ওই আনুমানিক বিল করতে, যদি ডিসপ্লে না থাকে তখন কি কী করতে হয়, আপনার এস্টিমেট বিল করা লাগে অথবা আনুমানিক বিল করা লাগে। আনুমানিক বিল করলে অনেক সময় অফিসেরও লাভ হয়, অনেক সময় গ্রাহকেরও লাভ হয়। কারণ আর অফিস যেহেতু তার স্বার্থটা বড় করে দেখবে, সেক্ষেত্রে আপনার লাভ হওয়ার সম্ভাবনাটাই কম। যে অফিস চাইবে যে এটা যে আপনাদের যে অ্যাভারেজ বিলগুলো আছে দেখে যে আপনার কোনটা বেশি আছে ওইভাবে হয়তো করবে। কিন্তু আপনাদের উচিত হবে কি, এরকম যদি হয়ে যায়, অনেকেই জানেন না যে কী করতে হবে, মানে এই এরকম ডিসপ্লে চলে গেলে যে কী করণীয়, আপনি যে কী করবেন ওইটা অনেকেই জানেন না। তো ওইটার জন্য আজকে ভিডিওটা করা। আপনারা এরকম যদি মিটার হয়ে যায় তাহলে আপনারা অবশ্যই সাথে সাথে অফিসকে অবহিত করবেন এবং প্রয়োজন হলে অফিসে যায় একটা আবেদন করে আপনার মিটারটা পরিবর্তন করে নিতে হবে। না হয় কিন্তু আপনার ওই বিল আনুমানিক বিল করবে, তখন কিন্তু আপনার বিল বেশি আসারও সম্ভাবনা থাকে। আর যদি বিল বেশি আসে তাহলে কিন্তু আপনি অনেকটা বিড়ম্বনায় পড়বেন, এটা নিয়ে কোথায় কি যাবেন অনেকে জানা নাই। তো আজকের ভিডিওটা থেকে আপনারা এই জন্যই দেখাইলাম যে আপনারা এরকম মিটার যদি আপনার নষ্ট হয়ে যায় তাহলে আপনারা সাথে সাথে অফিসকে জানাবেন। এবং অনেক সময় কালো হয়ে যায়, অনেক সময় এই এইরকম বাদামি কালারও হয়ে যায়। ওই রকম হয়ে গেলে আপনারা অবশ্যই অফিসকে অবহিত করে মিটারটা পরিবর্তন করে রেগুলাইজ করে নেবেন। না হয় কিন্তু বিদ্যুৎ বিলের যে বিড়ম্বনাটা আছে ওটা নিয়ে অনেকেই লেখালেখি করেন বা অনেকেই কথা বলেন, এই জিনিসটা আর করা লাগবে না। আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পেরেছেন। তো আগামীতে আরও অনেক শিক্ষণীয় ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। আর আমি সবসময় চেষ্টা করি যে কোনো মানুষের যাতে একটু উপকৃত হয় আমার ভিডিওটা থেকে। আমি ওই রকম ভিডিও বানানোর চেষ্টা করি, কোনো ফালতু বা কোনো ওরকম কোনো ভিডিও আমি দেই না। সবসময় চেষ্টা করি মানুষ যাতে আমার ভিডিওটা দেখে একটা একটু একটু হলেও উপকৃত হয়, একটু হলেও জানতে পারে। আর আমার ভিডিওটা করার উদ্দেশ্য হলো বিদ্যুৎ সম্পর্কে মানে সাধারণ জনগণ যাতে জানে, বুঝে, সব কিছু বুঝতে পারে, এই জন্যই করা। আর আপনাদের জন্য আরও আগামীতে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।